আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সকলকে। বোর্ডটাকে আবার আমি সাজিয়েছি পাগলের মতো। তো যাই হোক, আজকে তো সকালবেলা এখন জলখাবার কেউই মানে চা খাওয়া হয়ে গেছে, বা জলখাবারে কেউই আজকে রুটি খাবে না, ইনক্লুডিং মি, আমিও রুটি খাবো না। তো চলুন দেখি আজকে জলখাবারে কী হয়েছে। আজকে জলখাবার ওদের দিয়ে এসছি, মা বাবা আর ইমনকে। এখানে আমারটা খালি আছে, দিদি আজকে খাবে না, দিদির উপোস আছে। তো এখানে আছে কুমড়োর তরকারি, আর এখানে আছে হচ্ছে পরোটা। এই হচ্ছে আজকে জলখাবার। তো চলুন আগে জলখাবারটা খেয়ে নিই। লক্ষ্মী গণেশকে একটুখানি আজকে যেহেতু বছরের প্রথম দিন, এখানে সাজিয়ে পুজো করা হচ্ছে আর কি। এখানে মিষ্টি সাজিয়ে দেওয়া হয়েছে, আর এই যে পদ্ম, আর এই বাকি ঠাকুরের জায়গায় সাজিয়ে দেওয়া হয়েছে। ইমন এখন ধূপ জ্বালাচ্ছে। আমি এখানে প্রদীপটা রেডি করেছি, প্রদীপটা জ্বালানো হবে। প্রদীপটাও জ্বালিয়ে দিচ্ছে। না, এটাকে একটু বাড়াতে হবে। ছাড়ো ছাড়ো, হাতে লাগবে।
খুব সুন্দরভাবে জ্বালিয়ে দিয়েছি।
প্রদীপ জ্বলে গেছে। চলুন পুজোটা করে নিই। হয়ে গেছে। আজকে যেটা আছে সেটা হচ্ছে ডিমের ঝাল আলু দিয়ে, আমার প্রচণ্ড পছন্দ। আজকে ঘটনা হচ্ছে আমি ভুলে গেছি যে মাছ নেই, আর দু নম্বর যখন মনে পড়েছে মাছ নেই তখন বাজে প্রায় 10:30। দিদির বাড়ি যাওয়ার টাইম, ফলে তখন আর মাংস আনলেও সম্ভব না। তো এই জন্য তাহলে ডিমটাই করে দেওয়া হোক বছরের প্রথম দিন। আর আজকের আইটেমে আছে হচ্ছে সর্ষে দিয়ে পটলের ঝাল, এটাও আমার খুব প্রিয়, আর ভাত। তো চলুন আগে মা বাবার খাবারটা দিয়ে দিই, তারপর আমরা খাবো। মা আর বাবার খাবার সাজিয়ে নিয়েছি। এই যে এখানে আছে পটল পোস্ত, এখানে ডিমের ঝাল। বাবা আবার ডিম আলুর ঝাল করলে বাবা সেদ্ধ ডিম খেতে চায় না, তো সেই কারণে বাবারটা ভেজে ঝাল করা হয়েছে। আর এখানে পেঁপে সেদ্ধ আর ভাত। মায়েরও এক পেঁপে সেদ্ধ আর ভাত। মা খালি ডিম খায় না বলে মা এই পটল পোস্ত দিয়ে খাবে, আর দইটা দেবো। এই দইটা আজকে ওই প্রান্তিকাদি, মানে যে আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন দেখেছেন নিশ্চয়ই, হরিণঘাটার একটা এছাড়া আছে। আর আন্দুলের যারা বাসিন্দা তারা তো প্রান্তিকাদিকে অবশ্যই চেনেন। তো প্রান্তিকাদি একটা ওই নবদ্বীপের দইয়ের আজকে মানে ব্যবস্থা করেছিল আর কি, তো অফার দিচ্ছিল, তো সেই হিসাবে আজকে প্রান্তিকাদির থেকে নেওয়া হয়েছে। চলুন, এই দেখুন ইমন গেছিলো দইটা আনতে, তো ও ফুল ঠাকুরের ফুল মিষ্টি সবই আনতে গেছিলো, দইটাও আনতে গেছিলো। এবং গিয়ে বাড়ি এসে এরম খানিকটা প্রথমে খেয়ে নিয়েছে পারিশ্রমিক রূপে। ঘটনা আছে, আমাদের বাড়িতে কোনো এরকম ভালো জিনিস এলে হয় নয় আমি আধ খাবলা আগে খেয়ে নিই, আর নয়তো ও আধ খাবলা আগে খেয়ে নেয়, এই হচ্ছে ব্যাপার। তো চলুন মা বাবাকে দইটা দিয়ে আগে দিয়ে আসি, বাবাকে একটু উপরটা দিই, উপরটাই তো মেন। ভালো বেশ দইটা, নবদ্বীপের দই ভালোই। তো চলুন দিয়ে আসি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। ইমন গেছে কলকাতায় আজকে, তো কলকাতায় যে মানে কলকাতায় বলা ভুল, ও গেছে কলকাতাতেই কলেজ স্ট্রিটে গেছে। কলেজ স্ট্রিটে তো আজকে সমস্ত প্রকাশনীতে সব লেখকরা আসেন, তো ও ওই কারণেই গেছে ওখানে। এবং তার সাথে তো ও জানেন যে বই পড়তে ভালোবাসে, সেই জন্য বইও কিছু কিনতে গেছে। আর আমি আছি, আমি যাব হচ্ছে একটু এখন দিদির বাড়িতে। দিদির বাড়িতে জামা কাপড়গুলো পয়লা বৈশাখে কিছুই দেওয়া হয়নি, তো আজকে একটুখানি যাব, তারপরে একটুখানি বাজারে যাব। ওই পুষ্প জুয়েলার্সে, মানে একটা জুয়েলারি দোকান থেকে আমাকে কার্ড দিয়েছে, তো ওখানে প্রত্যেক বছরই যাই মায়েদের সাথে। আগের বছরের ব্লগ যারা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন, তো সেখানেও একটু যাব, একটুখানি ঘুরে আসবো। তো চলুন আগে গিয়ে এখন দিদির বাড়িতে গিয়ে দিয়ে আসি। ভেবেছিলাম একটা নতুন জামা পরবো, কিন্তু আর ভালো লাগছে না। এখন প্রায় 8:30 বাজে, খালি এই কানেরটা ম্যাচিং করে পরে নিয়েছি এর সাথে। তো ঘটনা হচ্ছে যে এই কানেরটাও বাইরে বার করা ছিল, আর বার করিনি। সেদিনকে ওই মেট্রো চড়তে যখন গেছিলাম তখন এটা পরে গেছিলাম, ওটাই পরে নিয়েছি। তো চলুন যাই, দিদির বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। এবারে মায়েদের খেতেও দিয়ে দিয়েছি। কী কী খাবার এসছে আজকে, ও বাড়ি থেকে খাবার এসছে পয়লা বৈশাখ উপলক্ষে, দেখাবো। চলুন আগে বাজার থেকে ঘুরে আসি। বাজারে নাকি মারাত্মক ভিড় হয়েছে, কেউ হাঁটতে পারছে না, আমার বাবা এসে বললো। ওখানটা যদি ওই রাজমাঠের কাছে ওরমই ভিড় হয়, তো চলুন, ওরা এসে অলরেডি দাঁড়িয়ে আছে, আমি যাই এবার।
প্রচণ্ড প্রচণ্ড ভিড় ঠেলে চলে এসেছি বাজারে। প্রচণ্ডই ভিড় ছিল, এখন একটু তবু খালি হয়েছে। মানে আমাকে তো রাজপোলের কাছে নেমে পড়তে হয়েছে, রাজপোলের ওপরেই, কেননা তারপর আর টোটো এগোনোর একটুও জায়গা নেই। তাও এখন বাজে রাত্রি 9টা, তাও এরকম চরম ভিড়। মানে 7টা 7:30টার সময় আমার বাবা যখন একবার আমার বাড়ি এসেছিলো তখন বললো এত ভিড় যে যাওয়াই যাচ্ছে না। তো প্রথমে চলে এসেছি নিউ ছাত্র ভাণ্ডার। এটা আমাদের আন্দুলের মধ্যে একটা বেশ বড় দোকান, যেখানে কসমেটিক্স প্লাস বিভিন্ন ধরনের মেয়েদের সাজসজ্জার জিনিস পাওয়া যায় আর কি। তো এখানে মায়েরা এসছে দেখে আমি প্রথম এখানেই এলাম। ওরা মানে এই দুটো দোকানই ভিজিট করে, এটা আর ওই পুষ্প জুয়েলার্স। যেহেতু ওখানে ছিল না, এলাম তাহলে এখানেই আছে বলে ওই জন্য এখানে এসেছি। তা আমার অনুমান সঠিক, এখানেই ওরা আছে। তো এখান থেকে এবারে আমরা পুষ্প জুয়েলার্সে যাব। চলে এসেছি পুষ্প জুয়েলার্সে। এখানেও প্রচণ্ড ভিড়, বা রাস্তার উল্টো দিকে দাঁড়িয়ে আছি, কেননা এখনও অনেকজন ভিতরে রয়েছে। এত মানে ভিড়ের মধ্যে আর গরমে আর গাদাগাদি করে যেতে ইচ্ছেও করছে না। তার মধ্যে কোল্ড ড্রিঙ্কসও শেষ হয়ে গেছে, আইসক্রিম আর কি আসছে, ওই জন্য একটু দাঁড়াতেও বলেছে আমাদের।
সব ঘোরাটোরা হয়ে গেছে, এবারে আমরা চলে এসেছি অন্নপূর্ণা মন্দির। এটা আন্দুল রাজবাড়ির সংলগ্ন, রাজবাড়িরই মানে জায়গা, সেখানে এই অন্নপূর্ণা মন্দির হয়েছে আর কি। এটা অনেক দিনের পুরনো, রাজবাড়িরই সমসাময়িক প্রায়। তো সামনেই যেহেতু অন্নপূর্ণা পুজো, ওই জন্য সুন্দরভাবে অন্নপূর্ণা মন্দির সেজে উঠেছে। তার সাথে যেহেতু পয়লা বৈশাখ সব মিলিয়ে, তো এখানে অন্নপূর্ণা মন্দিরের সাথে যেটা রয়েছে দুদিকে 7 7 14টা শিব মন্দির রয়েছে। এটা রিনোভেশন হয়েছে নতুন করে, যে কারণে এত সুন্দরভাবে সাজানো হয়েছে আর কি। আর এই যে কামানটা দেখছেন, এই কামানটা একসময় মানে কামান দিয়ে গোলা ছোঁড়া হতো এবং আন্দুল রাজবাড়ির যে দুর্গাপুজো এই কামান দিয়ে উদ্বোধন হতো এবং তারপরে এই কামানের আওয়াজ শুনে রাজবাড়িতে পুজো শুরু হতো এবং তারপর আন্দুলের বাকি পুজো শুরু হতো। এখন আর হয় না, কারণ কামান দাগার জায়গা নেই আর কি। বাড়ি ফাড়ি অনেকের ভেঙে যাচ্ছিলো বা এরকম প্রবলেম হচ্ছিলো, ফাঁকা জায়গার তো দিন দিন অভাব। তো যাই হোক, সব কারণে বন্ধ হয়ে গেছে। মোষ বলিও হতো শুনেছি আগে, সেটাও বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে অন্নপূর্ণা মন্দির। এখানে তো মা অন্নপূর্ণা এবং শিবের মূর্তি রয়েইছে, তাছাড়া গোপাল ঠাকুর রয়েছেন। আর এই দেখুন কি সুন্দর, এবারে সব জায়গার খালি একটাই থিম, পাখা আর কুলো আর সিঁদুর কৌটো। মানে বাঙালিয়ানা সাজ সবই ঠিক আছে, কিন্তু এবার যেন একঘেয়ে লাগছে, মানে একটু অন্যরকমভাবে বাঙালির যে আরও সিম্বলগুলো সেগুলোকেও ভাবা যায় আমার মনে হয়। যাই হোক, এখানে সংক্ষিপ্ত ইতিহাস একটা দিয়েছে। আজকে আসলে পয়লা বৈশাখ উপলক্ষে এখানে আন্দুল কালীকীর্তন সমিতি, তাদের কালীকীর্তন ছিল মন্দিরে, ওই জন্য এখানে চটফট পাতা ছিল। তো আমরা আসার একটু পরেই এটা শেষ হলো। আন্দুল কালীকীর্তন সমিতিরও একটা বিশাল বড় ইতিহাস আছে। মানে এই কালীকীর্তন এখনও পর্যন্ত বেলুড় মঠে হয়, কেননা মা সারদা প্রচণ্ড এই মানে কালীকীর্তন শুনতে ভালোবাসতেন। একজন সাধক ছিলেন আন্দুলে, প্রেমিক মহারাজ, তাঁরই লেখা গান এখানে গাওয়া হয়, এই কালীকীর্তন সমিতি গায় আর কি। এবং বিবেকানন্দ, স্বয়ং বিবেকানন্দ এইখানে বায়না দিতে এসেছিলেন আন্দুলে, এই আন্দুল কালীকীর্তন সমিতির কে আর কি। তো ওই জন্য এখনও পর্যন্ত বেলুড় মঠে আন্দুল কালীকীর্তন সমিতির অনুষ্ঠান হয় এবং প্রায় মানে দেশের বাইরেও অনেক জায়গায় আন্দুল কালীকীর্তন সমিতি অনুষ্ঠান করে, যেটা সত্যিই আন্দুলের একটা গর্ব এবং ঐতিহ্য। আর এই যে মূল মূর্তি, এখানে শিব এবং মা অন্নপূর্ণা, আর তার সঙ্গে এখানে এখন তো লোকের ভিড় রয়েইছে। ওইদিকে গোপাল ঠাকুরের মূর্তিও দেখে নিয়েছেন আপনারা। তো চলুন এবারে মায়েরা ফোন করছে, যেতে হবে।
চলে এসেছি বাজার থেকে, এই যে পুষ্প জুয়েলার্স থেকে এই ক্যালেন্ডার ব্যাগ আর এই সোনপাপড়িটা দিয়েছে হলদিরাম প্রভুজির। আর এখানে এইটা নিউ ছাত্র ভান্ডার থেকে দিয়েছে। আর এইটা অনলাইনে অর্ডার দেওয়া ছিল, এটা বোনের কাছে এসেছিলো, দিয়ে গেল। আর এইটা একটা কিনেছি, অবশ্যই ইমিটেশনের, সোনার নয়। দেখো তো এটাও কেরম হয়েছে দেখতে। এই যে নোয়া।
অনেকদিন শখ ছিল এরকম একটা কিনে নিয়েছি, ওই জন্য। খালি ব্লার হয়ে যাচ্ছে না, এরকম ডিজাইনটা এই হচ্ছে। আর এই মেকআপ বক্সটা কিনেছি, এটা তিনটে সেট আছে, তিনটে বাক্স আছে, এটা একটা কিনেছি। আর ইমন তো কলেজ স্ট্রিট গিয়েছিল, এই যে বই নিয়ে এসছে, লালন ফকির তার গান, অন্নদাশঙ্কর রায়ের, ব্রজমাধবের অ্যাডভেঞ্চার, এখানে বাবা ইয়াশিকা ক্যামেরা কল্লোল লাহিড়ীর। এটা হচ্ছে একটা সুন্দর বুকমার্ক দিয়েছে মাথা মোটার দপ্তর থেকে। এখানে আরেকটা বই হচ্ছে তান্ত্রিক ভৈরবী অঘোরী কথা, সোমব্রত সরকার। এখানে টেক পুরাণের ঠেক, নিকাট বাঙালি। এটা হচ্ছে হেরুক, সৌমিত্র বিশ্বাসের। এটা একটা কলাবৃত থেকে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, চেকবের সাতটি নাটক। এখানে মোহিনী মহাকালের ছায়া, অভিষেক চট্টোপাধ্যায়। আর অঙ্কুর বরের ডহর। এই হচ্ছে বই কিনেছে। আর এটা সুন্দর বুকমার্ক দিয়েছে দেখুন এগুলো। এটা মাথা মোতার দপ্তর থেকে দিয়েছে। এটা ব্লার হয়ে যাচ্ছে না, এই যে কি সুন্দর করেছে জিনিসটা, ইউনিক একদম। এদিকে একটা আলাদা ডিজাইন করেছে। এই মোটামুটি। আর চলুন নিচে এবার কি কি খাবার হয়েছে দেখাই। কানেরগুলোকে খুলেছি, চলুন যাই নিচে। এসে এখানে দেখছি আরও মিষ্টি এসছে। কত বইয়ের দোকানগুলো গিয়েছিল, এই যে কলাবিদ পাবলিশার্স থেকে পুঁটিরামের এখানে ল্যাংচা দিয়েছে, এই যে। আচ্ছা, এখানে আমার বাবা দিয়ে গেছে রসগোল্লা, মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওই জন্য তিনটে আছে। এটা ওই বইয়ের একটা দোকান থেকে দিয়েছে, সীতাভোগ আর মিহিদানা বোধহয়, চেপটে গেছে ব্যাগের মধ্যে একসঙ্গে এনেছে তো। আর এটা আমার বাবা দিয়ে গেছে সন্দেশ, এটা মা বাবাকে দিয়ে দিয়েছি, কমে গেছে। আর এই যে এখানে আছে কচুরি, আর এই যে আলুর দম। কচুরি মা বাবাকে দিয়েছি বলে ওপরে একটা আছে। এই যে এখানে বাকি কচুরি আছে, কচুরি না সরি, এটা ডাল পুরি। এই মোটামুটি আছে আজকের খাবারে। তো চলুন এবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কথা হবে। এখানে খাবার সাজিয়ে নিয়েছি ইমনের। আমি আর খাবো না দেখলাম ভেবে অনেক, কেননা দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদি পরোটা আলুর দম মিষ্টি সব খাইয়েছে, তাহলে পেট ভর্তি আর খেতে পারবো না, জোর করে খেয়ে লাভ নেই। এখানে ডালপুরি আলুর দম, এখানে রসগোল্লা আর নাড়ু। এই যে নাড়ু আমাদের পিউরানি বানিয়েছে, আমাদের দিয়েছে, ওইটা ওকে দিলাম। তো চলুন ওকে খাবারটা দিয়ে আসি।
কালকে রাত্রিরে খাওয়ার পর ভেবেছিলাম ভিডিওটা শেষ করব, এখন চেষ্টা করি যেদিনকার ভিডিও সেদিনকেই শেষ করার, কিন্তু যা হয় অলরেডি হয়নি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।